আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। বাংলা ফার্স্ট পেপার এইচএসসি পঁচিশ ব্যাচের এইচএসসি প্রিপারেশনের আজকে আমার ইলেভেন্থ ভিডিও। আজকে আমি তোমাদের বিদ্রোহী কবিতাটি পড়াবো। ব্যাখ্যার দিক দিয়ে বিদ্রোহী কবিতাটি অনেক ইম্পর্টেন্ট এবং অনেক বড়। সো আমি তোমাদেরকে খুব শর্ট করে প্রত্যেকটা ব্যাখ্যা আমি তোমাদেরকে বুঝিয়ে দিব, যেন তোমরা যে কোনো সৃজনশীলে গ এবং ঘ খুব সুন্দর মতো অ্যান্সার করতে পারো। সো কথা না বেরিয়ে শুরু করি। বিদ্রোহী কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম ইংরেজদের শোষণ, অত্যাচার, নিপীড়নের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন। কাজী নজরুল ইসলাম এই কবিতায় বিভিন্ন পুরাণ দেবদেবীদের রূপক অর্থে নিজের বিদ্রোহ করেছেন এবং নিজের প্রেম সত্তাও প্রকাশ করেছেন। যেমন তিনি নিজেকে বলেছেন মহাপ্রলয়ের নটরাজ, তিনি নিজেকে বলেছেন ব্যোমকেশ, তিনি নিজেকে বলেছেন কৃষ্ণকণ্ঠ। তিনি এক হাতে বাঁশের বাঁশুরি নিয়ে যেমন প্রেমের আহ্বান দেয়, তেমনি তিনি এক হাতে রণতুর্য নিয়ে তিনি যুদ্ধও করতে পারেন। এরকমভাবে তিনি নিজের চরিত্রকে বিভিন্ন পুরাণ ও দেবদেবীদের রূপক অর্থে নিজেকে প্রকাশ করেছেন। পরাধীন ভারতবর্ষের মর্মান্তিক জ্বালা ও বিদেশি শাসকদের অত্যাচারের বিরুদ্ধে তার ক্ষোভ, রোষ, বেদনার প্রতিফলন ঘটেছে এই কবিতায়। এইগুলোর মাধ্যমেই তার প্রতিবাদের জাগরণ হয়। ব্রিটিশ সরকারের অব্যাহত শোষণ ও নিপীড়িত মানুষের কল্যাণে মানব মুক্তির তীব্র বাসনা জেগে ওঠে নজরুলের মনে। তিনি দেশকালের সীমা পরিসীমা অতিক্রম করে দুঃশাসন, অপশাসনকে ডিঙিয়ে বিদ্রোহ করেছেন। তিনি কোনো আইন মানে না, সব বাধা ঠেলে সত্যের পথে নিজের বিদ্রোহ করার কথা বলেছেন। তিনি নিজেকে বিভিন্ন উপমার মাধ্যমে, পৌরাণিক বিভিন্ন চরিত্রের মাধ্যমে নিজেকে বীর ও সাহস হিসেবে তুলে ধরেছেন, যেটা আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে বললাম। তিনি নিজেকে মহাপ্রলয় নটরাজ, ব্যোমকেশ, কৃষ্ণকণ্ঠ এভাবে নানা উপমা দিয়ে তিনি নিজেকে হচ্ছে গিয়ে প্রকাশ করেছেন। এই কবিতা প্রকাশের পর ইংরেজদের টনক নড়ে ওঠে তাদের বিরুদ্ধে বিদ্রোহ দেখে। বিদ্রোহী কবিতা যেন কবির আত্মজাগরণ ও আত্ম উদ্ঘাটনের ছন্দিত, শব্দিত, কল্লোলিত বাণীরূপ। মহাবিশ্বের মহাকাশ বিদীর্ণ করে, চন্দ্র সূর্য অতিক্রম করে, ভূলোক দুলোকের ছেদ করে বিদ্রোহীর আবির্ভাব। তিনি এইভাবে নিজের আবির্ভাবটা প্রকাশ করেছেন যে কিভাবে তিনি বিদ্রোহী হয়ে উঠেছেন। উন্নত শির নিয়ে আবির্ভূত তিনি। এই শির লক্ষ্য করে যেন হিমাদ্রির শির পর্যন্ত নত হয়। হিমাদ্রির শির অর্থাৎ একটি পাহাড়ের শির কত উঁচু, কিন্তু বিদ্রোহী কবির এই বিদ্রোহ দেখে, উন্নত শির দেখে যেন সেই হিমাদ্রির শির পর্যন্ত নত হয়ে যায়। সে কোনো আইন মানে না, ভরা তরী তার হাতে যেন ভরা ডুবি হয়ে যায়। সে যেন টর্পেডো, মহাশক্তিশালী ভাসমান মাইন। সে যেন ধূর্জটি অকাল বৈশাখীর উন্মুক্ত মসিবরণ। সেখানে নিজেকে প্রাকৃতিক ভয়াবহ দুর্যোগ এবং শক্তিশালী অস্ত্রের মাধ্যমে নিজেকে প্রকাশ করেছেন যে সে কোনো কিছুর বাধা মানবে না, সে সব কিছু ভেঙে এগিয়ে যাবে, বিদ্রোহ করে যাবে। এটাই আসলে প্রকাশ পেয়েছে এখানে। তিনি চির দুর্দম, নৃশংস, মহাপ্রলয়ের নটরাজ, সাইক্লোন ও ধ্বংসের ভয়াবহ মূর্তি। যেটা বললাম, তিনি নিজেকে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ এবং নিজেকে বিভিন্ন উপমার মাধ্যমে প্রকাশ করেছেন যে তিনি কতটা শক্তিশালী হয়ে বিদ্রোহ করতে পারেন। একই সাথে বিদ্রোহের সাথে সাথে এই কবিতায় নজরুলের প্রেমের শক্তি দিয়ে বিদ্রোহীর অগ্নিবীণা বাজিয়েছেন তিনি।
মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আর এক হাতে রণতুর্য। এই লাইনটি দ্বারাই আসলে এই জিনিসটা বুঝিয়েছেন যে তিনি এক হাতে যেমন বাঁশের বাঁশুরি দিয়ে প্রেমের আহ্বান দিতে পারেন, তেমনি আরেক হাতে তিনি রণতুর্য হাতে নিয়ে যুদ্ধ করতে পারেন। সমাজের সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, বিদ্রোহ করতে তিনি যেন প্রাণ দিতেও রাজি। তো এই কবিতায় আসলে মূলত এই কথাগুলোই বলা হয়েছে। প্রত্যেকটা লাইন আমার খাতায় যেভাবে লেখা আছে, তোমরা জাস্ট ওই টপিকগুলো ওইভাবে পড়ে যাবে। আমি তোমাদেরকে ছবিও দিয়ে দিচ্ছি যেন তোমাদের খুব সুবিধা হয়। সো তোমরা এভাবে পড়ে গেলে আশা করি তোমাদের কোনো সৃজনশীলে কেউ আটকাতে পারবে না। যে কোনো সৃজনশীলে যে কোনো টপিক থেকে গ এবং ঘ তোমরা সুন্দর মতো অ্যান্সার করতে পারবে এবং কিছু কিছু প্রশ্নের খ অথবা জ্ঞানমূলকও আমি তোমাদেরকে এই টপিকে বলে দিয়েছি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। দেখা হবে এই সিরিজের লাস্ট ভিডিও সিরাজউদ্দৌলা নিয়ে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।